সম্মানিত খামারি ভাই, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি যারা দেখছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ভিউয়ার্স, ভিডিওতে আমি আপনাদেরকে যে ঘাসগুলো দেখাচ্ছি এটা হলো ইন্দোনেশিয়ান ঘাসের সেরা বা ঘাসের রাজা বলা হয় স্মার্ট নেপিয়ার হাইব্রিড ঘাস। দুপাশে শুধু পাতা, এই ঘাসের পাতা বেশি ডাটা কম। এই যে দেখুন, এটা কিন্তু পুরো একটা ছোপ, এক ছোপে মিনিমাম এখন বর্তমানে 80 থেকে 90টি চারা গজিয়েছে। পর্যায়ক্রমে আরও বেশি হবে, যত ঘাস কাটা যায় তত এই ঘাসের কুশি বা চারা বের হয়। হাই প্রোটিন সমৃদ্ধ এবং উচ্চ ফলনশীল একটি ঘাস এই স্মার্ট নেপিয়ার। আমি এই জমিতে 3 ফিট দূরত্বে দূরত্বে এই ঘাসগুলো লাগিয়েছিলাম, I mean 2 হাত পর পর। দেখুন, আমি আপনাদেরকে বিগত ভিডিওতে বলেছিলাম যে এই ঘাসের এতই ফলন হয় যে পা রাখার জায়গা থাকে না। দিন যত যাবে এই ঘাসের ফলন আরও বেশি হবে, তত নতুন নতুন কুশি বের হবে, প্রচুর ফলন হয় এই ঘাসের। যদিও এই ঘাসের উচ্চতা একটু কম হয়, কিন্তু উচ্চতা কম হলেও ফলনে পুষিয়ে যায়, প্রচুর ফলন হয়। এই যে দেখেন, এই ঘাসটি গরু ছাগল উভয়ই খুব পছন্দ করে, কারণ হচ্ছে এই ঘাসের পাতা বেশি, ডাঁটা কম, ডাঁটা সহজে শক্ত হয় না। অন্যান্য ঘাস একটু বড় হয়ে গেলে বা একটু বয়স হলে ডাঁটা শক্ত হয়ে যায়, কিন্তু এই ঘাসের বৈশিষ্ট্য হলো এই ঘাস সহজে শক্ত হয় না, অনেক দিন দীর্ঘদিন পর্যন্ত নরম থাকে। চাইলে আপনারা চাষ করতে পারেন। আমাদের কাছে কিন্তু এই ঘাসের হাই কোয়ালিটি কাটিং আছে, লাগলে দ্রুত যোগাযোগ করুন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি করছি। এগুলো স্মার্ট নেপিয়ার হাইব্রিড ঘাস। দেখুন, দুপাশে শুধু পাতা, প্রচুর ফলন হয়। এই যে নরম সফট একটি ঘাস এই স্মার্ট নেপিয়ার। আমাদের কাছে এই ঘাসের ছাড়াও আরও পাবেন জারা ওয়ান, তাইওয়ান এবং জাঞ্জিবার হাইব্রিড ঘাসের কাটিং, গুয়াতেমালা হাইব্রিড ঘাসের কাটিং। বাংলাদেশে যতগুলো হাইব্রিড জাতের ঘাস আছে তার মধ্যে এই স্মার্ট নেপিয়ার হাইব্রিড ঘাস, জারা ওয়ান হাইব্রিড ঘাস, গুয়াতেমালা হাইব্রিড ঘাস, তাইওয়ান হাইব্রিড ঘাস, এই সমস্ত ঘাসগুলো, জাঞ্জিবার হাইব্রিড ঘাস, এগুলো জমিতে রোপণ করলে বাম্পার ফলন পাওয়া যায় এবং গবাদি পশুকে সুস্থ সবল এবং গাভীর দুধ বৃদ্ধিতে এই ঘাসগুলো খুবই উপকারী একটি ঘাস। বিশেষ করে এই স্মার্ট নেপিয়ার হাইব্রিড ঘাস গাভীকে খাওয়ালে দুধ বাড়ে, দুধ মিষ্টি লাগে। চাইলে চাষ করতে পারেন, প্রচুর ফলন হয়। দেখুন, এটা কিন্তু পুরো একটা সোপ, পুরো একটা সোপ কিন্তু এটা। এই যে দেখুন, আমি আপনাদেরকে একটু দূর থেকে দেখাই, পুরো একটা সোপ কিন্তু এটা। বাম্পার ফলনশীল ঘাস এই স্মার্ট নেপিয়ার, চাইলে চাষ করতে পারেন আর আমাদের কাছ থেকে কাটিং সংগ্রহ করতে পারেন, পরে জমিতে রোপণ করুন এই স্মার্ট নেপিয়ার হাইব্রিড ঘাস। প্রচুর ফলন হয় কিন্তু, প্রচুর ফলন। এই যে দেখুন, দুপাশে শুধু পাতা, বাম্পার ফলনশীল একটি ঘাস এই smart Napier. High quality cutting যদি সংগ্রহ করতে চান বা কাটিং ক্রয় করতে যদি প্রতারিত হতে না চান তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করুন।
অনেক বাটপার বর্তমানে বের হয়েছে অনলাইনে, এদের কাছে ঘাসই নেই। আমাদের ছবি ভিডিও কপি করে পোস্ট করে আপনাদেরকে ধোকা দেওয়ার চেষ্টা করছে, কিন্তু এদিকে নজর অবশ্যই রাখবেন। আমাদের সঙ্গে যোগাযোগ করে ভালো মানের কাটিং সংগ্রহ করুন আর জমিতে রোপণ করে এই ঘাস স্মার্ট নেপিয়ার হাইব্রিড ঘাস কাটিং পেতে হলে দ্রুত যোগাযোগ করুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আমাদের লোকেশন গুরুদাসপুর উপজেলা, নাটোর জেলা। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।